এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, যেটা আলিয়া ভাট পরে রয়েছে, সেম শাড়ি পেয়ে যাবেন মাত্র হাজার চল্লিশ টাকা। এই দেখুন সেম ডিজাইন, যেটা পরলেই আপনাকে আলিয়া ভাটের মতো লাগবে। পাঁচশো পঞ্চাশ টাকা থেকে আমাদের বেনারসি শুরু হচ্ছে, ফাইভ থেকে পঁচানব্বই টাকা থেকে আমাদের তাঁত শুরু হচ্ছে, শুধুমাত্র পঁচানব্বই টাকা থেকে।
Ninety five.
জামদানি মাত্র একশো আশি টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস।
আচ্ছা,
আমাদের মটকা স্টার্টিং প্রাইস থাকছে সাড়ে তিনশো টাকা, দুশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
স্যার এই হচ্ছে শাড়ি, দেখুন মধ্যে পাচ্ছে
দুর্দান্ত কোয়ালিটির মধ্যে রয়েছে স্বর্ণচূড় ছশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে হ্যান্ডলুম কালেকশন পেয়ে যাবেন। চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু কাঁথা স্টিচ আমাদের অ্যাভেলেবল। আমাদের এখানে কাকিনার পাবেন মাত্র পাঁচশো দশ টাকায়, বঙ্কাই পাবেন আমাদের এখানে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ছশো দশ টাকার মধ্যে অ্যাভেলেবেল পিওর লাচ্ছা পেয়ে যাবেন।
না,
স্টার্টিং রয়েছে আমাদের বারোশো পঞ্চাশ টাকা থেকে লেহেঙ্গা স্টার্টিং প্রাইস।
অনলি ওয়ান।
কুর্তি শুরু হচ্ছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা। কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু আপনি তিন মাস পর চেঞ্জ করতে পারবেন। নমস্কার, বাপি মন্ডল, মন্ডল শাড়িগুড়ি থেকে আবারও চলে এলাম। যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন বা বিয়ের উপর যারা বিজনেস করতে চাইছেন, মানে বিয়ের বিভিন্ন রকম সব বেনারসি থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে যত রকম আইটেম হয় সেসব আইটেম তুলে যারা বিজনেস করতে চাইছেন তাদের কিন্তু ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে হবে। এবং এছাড়া দেখ বস্তা বস্তা মাল, এক পিস দু পিস না, দেখুন বস্তা বস্তা মাল কিন্তু আমাদের সবসময় স্টকে পড়ে থাকে।
আচ্ছা,
এক পিস দু পিস না, যত পিস চাই তত পিস। এই দেখুন সব হোলসেল হোলসেল ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচারিং সমস্ত রকম সমস্ত রকম টোটালটা আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে।
মানে হোলসেলার একদম পুরোপুরি। দেখুন বিভিন্ন জায়গায় মাল যাচ্ছে, এখানে সব রকমের স্টক রয়েছে কিন্তু।
আপনার যত পিস চাই তত পিস কিন্তু মাল আমাদের, হ্যাঁ যত পিস চাই তত পিস কিন্তু মাল আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে।
জামদানি স্টক দেখুন, জামদানি এখানে রয়েছে কত। হুম,
দেখুন অ্যাভেলেবেল, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
দাদা বিয়ের কথা যখন উঠলো, বিয়ের প্রোডাক্ট তো ফার্স্টই হবে আপনার হচ্ছে বেনারসি।
বিয়ের ফার্স্ট যেটা দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে আমাদের বিয়ের বেনারসি, একদম পাঁচশো পঞ্চাশ টাকা থেকে।
কি আছে বেনারসি? মাত্র পাঁচশো পঞ্চাশ, এত স্টক বেনারসির?
হ্যাঁ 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 এত স্টক পাঁচশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে আমাদের, একদমই পাঁচশো পঞ্চাশ টাকা থেকে আমাদের বেনারসি শুরু হচ্ছে, আপ টু আপনি আট হাজার দশ হাজার টাকা অব্দি বেনারসি পেয়ে যাবেন।
ওয়াও, দেখুন স্টক দেখুন বেনারসির। হুম, পাঁচশো পঞ্চাশ থেকে শুরু আছে বেনারসি। দেখুন মানে এক্সক্লুসিভ আর এক্সক্লুসিভ পাবেন, মিনিমাম সাড়ে পাঁচশো থেকে শুরু আছে।
এক্সক্লুসিভ, হ্যাঁ একদমই পিওর কোয়ালিটি। এগুলো পিওর করলে আপনার মল থেকে কিনতে গেলে মোটামুটি ধরে রাখুন বারো হাজার তেরো হাজার চোদ্দো হাজার টাকা নিয়ে নেবে। সেসব বেনারসি আপনি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট অফে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, মানে দুর্দান্ত দামে পাচ্ছে কিন্তু।
আর প্রতিটার প্রতি আর প্রতিটা কালার কম্বিনেশন দেখুন, এক একটা কালার কম্বিনেশন দেখুন, দুর্দান্ত কোয়ালিটি, যেটা দেখবেন সেটাই চোখে লাগে যাবে।
হুম,
এবং উইথ বিপি এক্সেবার কারেক্ট পিওর কোয়ালিটি, এগুলো পিওরের মধ্যে থাকছে, পুরোপুরি পিওর কোয়ালিটি থাকছে।
এক্সেবারের এক আইটেম একদম পুরো। আচ্ছা,
যেটা দেখবেন সেটাই, ছোট গুটি চাইলে ছোট গুটি, বড় গুটি চাইলে বড় গুটি, যেরকম চাইবেন সেরকমের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন।
ওয়াও, একটা ওয়াও কালেকশন
পুরোপুরি অল ওভার কাজ থাকবে, কোনো গ্যাপিং পয়েন্ট নেই, অল ওভার পুরোপুরি কাজ থাকবে। এবং উইথ বিপি দেখুন ডিজাইনগুলো দেখুন শুধু, হ্যাঁ অবশ্যই প্রচুর কালার রয়েছে, প্রচুর।
বিবি শুদ্ধ আছে। আমরা শুধু লালের মধ্যে দেখলাম, কালার দেখি, দেখুন কালার কত ধরনের আছে, দেখুন প্রচুর কালার আছে, কালার দেখাবো,
আপনি যেরকম কালার চাইবেন, কাজের উপর যদি চান কাজের উপর, পাথরের কাজের উপর চাইলে পাথরের কাজের উপর পেয়ে যাবেন, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
সব রকম আছে, ডুয়েল টোনের মধ্যে আছে, সমস্ত রকম থাকছে কিন্তু।
হ্যাঁ ডুয়েল টোনের মধ্যে পেয়ে যাবেন, যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, আর কি দেখাচ্ছেন দাদা?
হ্যাঁ আমাদের এখানে সমস্ত কিছু, শুধু যে বেনারসি বলে বেনারসি পাওয়া যায় এটা নয়, কিন্তু আমাদের এখানে বেনারসি থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে তাঁত থেকে শুরু করে এ টু জেড তাঁত, তাঁত আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র পঁচানব্বই টাকা থেকে, নাইনটি ফাইভ থেকে পঁচানব্বই টাকা থেকে আমাদের তাঁত শুরু হচ্ছে, শুধুমাত্র পঁচানব্বই টাকা থেকে কিন্তু আমাদের এখানে তাঁত অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
পঁচানব্বই, নাইনটি ফাইভ, তাতে শাড়ি নাইনটি ফাইভ থেকে শুরু হচ্ছে দেখুন। হুম, দাদা এগুলো কি শাড়ি আছে?
জামদানি, এগুলো হচ্ছে জামদানি, জামদানি মাত্র একশো আশি টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস থাকছে, একশো আশি টাকা থেকে জামদানি পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়ান এইটি থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। জামদানি সেগুলো হ্যান্ডলুম না জামদানি রয়েছে?
হ্যাঁ প্রচুর প্রচুর, এক পিস দু পিস নয়, এখানে দেখতেই পাচ্ছেন যেরকম ডিজাইন চাইবেন সেরকম ডিজাইনের উপর কিন্তু আপনি জামদানি পেয়ে যাবেন।
আচ্ছা
আর একটু সফটের মধ্যে যদি জামদানি নিতে চান, এসব সফট জামদানি মোটামুটি একশো ষাট টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়ান সিক্সটির মধ্যে
হ্যাঁ হ্যাঁ ওয়ান সিক্সটা যারা বাল্ক অর্ডার করবে মোটামুটি দেড়শো পিস দুশো পিস, তাদের রেট তো আমরা কখনোই বলি না, কারণ ওপেনলি রেট বলে যারা ব্যবসা করছে, বড় বড় বিজনেস করছে, তাদের বিক্রি করতে অসুবিধা।
তাদের অসুবিধা বিক্রি করতে, হুম একদমই।
অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে, কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, কোন মালটার রেটটা কত আসবে, যে দেড়শো পিস নিলে কোন রেটটা আসবে, দুশো পিস নিলে কোন রেটটা আসবে, তার কিন্তু সমস্ত কিছু ডিটেলস আমরা বলে দেবো।
আচ্ছা
এছাড়া যারা নতুন বিজনেস রয়েছে, যে কীভাবে বিজনেস করবেন বুঝতে পারছেন না ঠিক, কোনো ভয় নেই, আপনারা আসুন। আমাদের এখানে মন্ডল শাড়িগুলোর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা কিন্তু আপনি তিন মাস পর চেঞ্জ করতে পারবেন, কোনো অসুবিধা নেই, কোনো হ্যাঁ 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 কোনো ভয় নেই।
আচ্ছা, মানে বদলে নিতে পারে মাল, এক্সচেঞ্জ অপশন আছে।
এক্সচেঞ্জের আমাদের সবসময় এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে। এছাড়া তো আমাদের ইএমআই ফ্যাসিলিটি থাকে, মানে আপনি মাসে মাসে ইএমআইয়ের মধ্যে আপনি কিনতে পারবেন, মানে মাসে মাসে টাকা শোধ দিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন মন্ডল শাড়িকুটির সাথে।
আচ্ছা, ইএমআই মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারবে। আচ্ছা আচ্ছা,
আর এক পিস দু পিস না, আমাদের এখানে যেরকম মাল দেখাবো, যেমন একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন ডিজাইনটা দেখুন,
আর মনসারিগুলোতে সবসময় একটা অফার দেয় প্রতিবন্ধীদের জন্যে।
প্রতিবন্ধী যারা প্রতিবন্ধী থাকে তাদের জন্য কিন্তু সব সময় এক্সট্রা একটা ডিসকাউন্ট থেকেই থাকে প্রতিবন্ধীদের জন্য।
আচ্ছা,
যারা রয়েছে তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, কত কি ডিসকাউন্ট পাবেন আমরা সমস্ত ডিটেলস বলে দেবো।
সমস্ত কিছু বলে দেওয়া হবে।
হ্যাঁ, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের এখানে টোটালটা ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, আপনি যে ডিজাইনটা চাইবেন সেই ডিজাইনের যতগুলো কালার কম্বিনেশন হয়, দেখুন এই ডিজাইনটা দেখালাম, এই ডিজাইনের যতগুলো কালার কম্বিনেশন সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে।
দেখুন,
যতটা কালার কম্বিনেশন হয় ততটা কিন্তু কালার কম্বিনেশন, কালার নিয়ে চিন্তা করতে হবে না।
মানে কালার নিয়ে চিন্তা করতে হবে না,
আর প্রতিটা মালের কিন্তু আমরা গ্যারান্টি থাকছে, কোনো মাল ইউজ করার পর যদি কোনো রকম অবজেকশন আসে, মানে ইউজ হয়ে গেছে, তারপরে যদি কোনো অবজেকশন, হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি গ্যারান্টি আপনি কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ইউজ হয়ে যাওয়ার পরে যদি কোনো রকম অসুবিধা হয় সেটা আপনি আমাকে রিটার্ন, মানে আপনি কাস্টমার কাছ থেকে রিটার্ন নেবেন, কাস্টমার কাছ থেকে রিটার্ন নিয়ে আপনি আমাকে রিটার্ন করে দেবেন।
হুম মানে বিক্রি করে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, বুক ফুলে ব্যবসা করতে পারবে একদম, সেটা আপনারা এটা নিয়ে নেন।
হ্যাঁ একদমই একদমই, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ডিজাইনও প্রচুর আছে কালারের সাথে সাথে।
হ্যাঁ প্রচুর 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 ডিজাইন রয়েছে, এক পিস দু পিস নয়, যত পিস চাই তত যত পিস চাই তত পিস কিন্তু ডিজাইন আমাদের অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে।
দেখুন এখানে দেখতে দেখাবো, দেখুন একই কালার একই ডিজাইনের মধ্যে কত কালার এখানে অ্যাভেলেবেল আছে। জামদানি কত থেকে শুরু আছে বললেন?
জামদানি একশো আশি টাকা থেকে হার্ড শুরু হচ্ছে, সফট শুরু হচ্ছে একশো ষাট টাকা থেকে।
কিছু জামদানি কালেকশন দেখান তো, তত্ত্বতে জামদানি নিতে হয় তো বিয়ের তত্ত্বতে।
হুম একদমই একদম। বিয়ের তত্ত্বতে আমি দু একটা নতুনত্ব আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা রয়েছে নতুনত্ব পুরোপুরি উইথ ব্লাউজ পিস দিয়ে থাকবে, নতুন ডিজাইনের মধ্যে, এগুলো আনকমন ডিজাইন উইথ বিপি দিয়ে, দেখুন উইথ বিপি দিয়ে আনকমন ডিজাইন থাকছে, পুরোপুরি নতুনত্ব ডিজাইনের মধ্যে এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন উইথ বিপি দিয়ে।
আচ্ছা, নতুন ডিজাইনের মধ্যে উইথ বিপি দিয়ে। আচ্ছা দেখুন উইথ বিপি দিয়ে পাচ্ছেন। হুম, বাহ, দেখুন ফুল একদম কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি, ইয়েলো কালার চাইলে ইয়েলো কালার, তত্ত্বেও যদি কেউ দিতে পারেন, আপনি যেরকম কালার কম্বিনেশন চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাবেন।
আরেকটা ডিজাইন, বাহ
প্রতিটা মালের মোটামুটি কুড়িটা তিরিশটা করে কিন্তু কালার অ্যাভেলেবেল থাকবে, কুড়িটা তিরিশটা থেকে কিন্তু কালার অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
বাহ, কুড়ি থেকে তিরিশটা কিন্তু কালার পেয়ে যাচ্ছেন।
আর এগুলো কিন্তু অরিজিনাল রেশম বাই রেশম কোয়ালিটির মধ্যে থাকবে। আর অল ওভার মানে ফুল অল ওভার, আমাদের কোনো গ্যাপিং পয়েন্ট থাকবে না, যেটা অল ওভার মানে ফুল অল ওভার একদম কাজ আপনি পেয়ে যাবেন। টোটাল দেখুন এখানে দেখুন ডিজাইন, যে ডিজাইনটা দেখালাম সেই ডিজাইন এতগুলো আপনি কালার পেয়ে যাবেন, এতগুলো কালার, হ্যাঁ কতগুলো কালার দেখুন, যে ডিজাইনটা দেখালাম প্রতিটা একটা ডিজাইন দেখালাম, এই ডিজাইনের কালার এখান থেকে শুরু হচ্ছে এত অবধি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখুন কত কালার, দেখুন প্রতিটা কিন্তু ডিজাইনের মধ্যে প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে,
এছাড়া একটু কম রেঞ্জের, একটু কম রেঞ্জের যদি জামদানি নিতে হয় তাহলে এসব মালগুলো আপনাকে নিতে হবে একশো সত্তর টাকা একশো আশি টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
যেমন কালার চাই সেরকম পেয়ে যাচ্ছেন। বাহ,
দেখুন এগুলো ফুল অল ওভার কাজ থাকছে, এগুলো ফুল অল ওভার কাজ।
ওয়ান সেভেন্টি ওয়ান এইটটির মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন, ফুল কাজ থাকছে অল ওভার।
একটা কথাই বলবো, আমাদের এখানে buy one get one free এরকম কিন্তু নেই। এটা টোটালটা ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, আপনি আসলেই বুঝতে পারবেন যে এটা একশো আশি টাকায় দিচ্ছি, এই মালই দুটো মোটামুটি আটশো টাকা পরে আটশো টাকা করে বিক্রি করছে, বলছে buy one get one free. আমরা ওভাবে বিজনেস আমরা করি না, যেটার যে ন্যায্য রেট, কারণ আমরা এখানে বিজনেস করছি প্রতিটা কাস্টমারের সাথে, যেটার যা ন্যায্য রেট আপনারা আপনারা আগে ভিজিট করুন টোটাল মার্কেটে, ভিজিট করে দেখুন আপনি আমার কাছ থেকে কেনই বা মাল নেবেন। আপনি ভিজিট করুন, টোটাল মার্কেট ঘুরুন, হাট আছে আমাদের, আমাদের টোটাল শান্তিপুরে হাট আছে, টোটাল সমস্ত জায়গায় যাচাই করে তারপর আপনি মন্ডল শাড়িকুটির আসুন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে মন্ডল শাড়িকুটি কীভাবে বিজনেস করছে মন্ডল শাড়িকুটির।
যাচাই করুন প্রোডাক্টটা, দেখুন কি আছে, প্রোডাক্ট কি আছে, একদমই তাই।
ঠিক আছে, প্রচুর কালার কম্বিনেশন রয়েছে। এছাড়া যারা একটু কপার জরির উপর খুঁজতে চাইছে অনেকেই, কপার জরির উপর যেমন এটা রয়েছে, কপার জরির উপর কিন্তু পেয়ে যাবেন, কপার জরির মধ্যে কিন্তু কালেকশন থাকবে।
কপার জড়ি, বাহ, কপার জড়ির মধ্যে কালেকশন দেখুন, স্টক কিন্তু প্রচুর আছে,
একটা কথাই বলবো যে একবার অন্তত ভিজিট করুন, ভিজিট না করলে কিন্তু কখনোই আপনি, আমি কোয়ালিটি আপনাকে বোঝাতে পারবো না। কোয়ালিটি কোয়ালিটি দেখতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে মন্ডল শাড়িকুটির। আর মন্ডল শাড়িকুটির কখনো কিন্তু কোয়ালিটি কম্প্রোমাইজ করে বিজনেস করেন। আসুন, ভিজিট করুন, দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন। ঠিক আছে, দেখুন স্টকের কমতি নেই, সমস্ত রকম।
স্টকে কিন্তু কোনো কমতি নেই। আর এক ছায় সমস্ত রকম কিছু শাড়ি, রেডিমেড গার্মেন্ট সমস্ত কিছু পেয়ে যাবেন।
আমাদের এখানে শুধু শাড়ি বলে শাড়ি নয় কিন্তু, শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা যা চাইবেন তাই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল সব সময় থেকে থাকে।
ছেলেদের জিন্স প্যান্ট থেকে শুরু করে এ টু জেড, সেগুলো দেখাবো আমরা আজকে, সবই দেখাবো।
সব সব A to Z, A to Z অবশ্যই দেখাবো, ভিডিওর মাঝখানে আমি অবশ্যই দেখাবো, সমস্ত কিছু দেখিয়ে দেবো। এদিকেও দেখুন পুরোপুরি পুরোপুরি জামদানি কিন্তু পেয়ে যাবেন টোটালটা।
জামদানি সকালে আমাদের সিল্কের কালেকশন কিছু দেখান, হ্যান্ডলুম সিল্কের কালেকশন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবার দেখাবো দেখুন একটু বাংলাদেশি আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বাংলাদেশি আইটেম দেখুন, একটা রয়েছে বাংলাদেশি ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে, এত ছোট শাড়ি ডিজিটাল প্রিন্টের মধ্যে, বারো হাত, বারো হাত, হ্যাঁ পকেটে চলে আসবে এটা।
বাংলাদেশি আইটেম দেখবো। আচ্ছা, বাহ, এত ছোট শাড়ি, আচ্ছা বারো হাতি শাড়ি রয়েছে তো, বা দেখুন পকেটে চলে আসবে তো এই শাড়ি। দেখুন এগুলোর দাম কিরকম পড়বে?
এটা দাম থাকছে গিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা। চোখ বন্ধ করে, হ্যাঁ চোখ বন্ধ করে এটা কিন্তু আটশো সাড়ে আটশো টাকা আপনি বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে।
ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন, আচ্ছা ফোর ফিফটি, সাড়ে চারশো টাকা,
আর পিওর কোয়ালিটির মধ্যে থাকছে এটা, কোয়ালিটি হাতে দিলে আপনি বুঝতে পারবেন পুরোপুরি পিওর কোয়ালিটির মধ্যে কিন্তু, হ্যাঁ পিওর কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন।
পিওর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর প্রতিটা মালের কিন্তু কালার কম্বিনেশন পেয়ে যাবেন এরকম। যে ডিজিটাল প্রিন্টটা দেখালাম আপনাদের, প্রতিটা ডিজিটাল প্রিন্টের কিন্তু এরকম কালার কম্বিনেশন থাকবে, মানে চার পিস পাঁচ পিসের মোটামুটি কালার কম্বিনেশন বান্ডিল থাকবে।
আচ্ছা, বান্ডিল থাকবে এরকম।
এবার আপনি যদি চান যে বান্ডিল ওয়াইজ নেবেন না, এক পিস দু পিস নেবেন, সেটাও কিন্তু দেওয়া হয়। যে আপনাকে বান্ডিল দেখাচ্ছি বলে যে আপনাকে বান্ডিল ওয়াইজ নিতে হবে এটা কোনো বাধ্যতামূলক নেই, আপনি বান্ডিল খুলেও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এবার দেখো মাসলাইট কটন, যেটা খুবই পরিচিত এবং খুব ডিমান্ডিং আইটেম রয়েছে, মাসলাইট cotton pure quality, ঠিক আছে, যেটা পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকায়, Six six five জিরোর মধ্যে আপনি পেয়ে যাবেন।
mustard cotton six fifty only.
যারা মোটামুটি বান্ডিলকে নেবেন বা বস্তা নেবেন তাদের রেট কিন্তু আমি এটা বলছি না একদমই।
আচ্ছা,
অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করুন যে দাদা কুড়ি পিস তিরিশ পিস নিলে বা পঞ্চাশ পিস নিলে বা একশো পিস নিলে কী রেট আসবে, ওপেনলি আমরা কিন্তু হ্যাঁ অবশ্যই ফোন করুন, কন্ট্যাক্ট করুন, বলে দেওয়া হবে।
সেগুলো সব বলে দেওয়া হবে। বাহ,
ঠিক আছে, এবার দেখাচ্ছি আমি, এটাও কিন্তু বাংলাদেশি, বাংলাদেশি বেনারসির মধ্যে থাকছে এটা, এটা পিওর কোয়ালিটির মধ্যে থাকবে, ঠিক আছে, পিওর কোয়ালিটি, মানে বাংলাদেশি যত রকম আইটেম হয় সমস্ত আইটেম কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা বাংলাদেশি কালেকশন। আচ্ছা দেখুন, ওকে ওকে, পিওর কোয়ালিটির মধ্যে। কী দাম আছে এগুলোর?
এটার দাম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। চোখ বন্ধ করে এটা আপনি আটশো সাড়ে আটশো টাকা বিক্রি করতে পারবেন।
ফাইভ ফিফটির মধ্যে। বাহ, দেখুন কালেকশনটা দেখুন, এগুলো সমস্ত কালার ভেরিয়েন্ট আছে তো?
চোখ বন্ধ করে দেখুন। হুম, প্রতিটা মালের কালার ভ্যারাইটিস আছে, প্রতিটা মালের মোটামুটি আঠেরোটা কুড়িটা করে কালার পেয়ে যাবেন, আঠেরো কুড়িটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এবার দেখাবো একটু মটকার মধ্যে রয়েছে, দেখুন মটকার কালেকশন থাকছে, এটা বাংলাদেশি মটকার মধ্যে থাকছে।
মটকার কালেকশন দেখুন,
এটা দাম থাকছে আমাদের মটকার স্টার্টিং প্রাইস থাকছে সাড়ে তিনশো টাকা করে। যারা বান্ডিল ওয়াইজ নেবে তাদের দাম থাকছে তিনশো কুড়ি টাকা।
থ্রি ফিফটি অনলি,
আর এক পিস দু পিস নিলে এক পিস দু পিস নিলে কিন্তু সাড়ে তিনশো টাকা রেট হবে, ঠিক আছে?
তিনশো কুড়ি টাকা বান্ডিল ওয়াইজ নিলে। আচ্ছা,
স্টার্টিং প্রাইস সাড়ে তিনশো টাকা থেকে পেয়ে যাবেন। একটা রয়েছে সম্বলপুরি তাঁতের উপর রয়েছে, দেখুন।
ওয়াও, ট্র্যাডিশনাল কালেকশন পুরো একদম কিন্তু।
হুম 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 এটা রয়েছে সম্বলপুরি তাঁতের উপর রয়েছে, এই দেখুন, এটাও পিওর কোয়ালিটির মধ্যে থাকছে।
হুম, দেখুন সম্বলপুরি তাঁতের মধ্যে, বাহ।
আর প্রতিটা মালের কিন্তু কালার কম্বিনেশন পেয়ে যাবেন, প্রতিটা মালের প্রতিটা মাল, হ্যাঁ প্রতিটা মালের এরকম বান্ডিল ওয়াইজ থাকে।
আচ্ছা, সমস্ত কালার ভ্যারাইটিস প্রচুর আছে, ডিজাইন কালার ভ্যারাইটিসের কোনো চিন্তাই করতে হবে না।
যেটা দেখালাম সম্বলপুরি কটকির মধ্যে রয়েছে, দেখুন সম্বলপুরি কটকি, হ্যাঁ এরকম বান্ডিল ওয়াইজ, হ্যাঁ হ্যাঁ বান্ডিলে প্রতিটা বান্ডিলে আপনি কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
দেখুন এটা স্টক এরকমভাবে থাকে, বান্ডিল এরকমভাবে থাকে। এগুলো কি আছে দাদা? সিল্কের সব।
এগুলো সব সিল্কের আইটেম রয়েছে, সব সিল্কের আইটেম রয়েছে।
ওয়াও, সিল্কের কত আইটেম। সিল্ক শুরু কত থেকে আছে দাদা?
সিল্ক শুরু আমাদের পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে আমাদের সিল্ক শুরু হচ্ছে।
পঞ্চাশ টাকা থেকে সিল্ক, কি বলছো দাদা?
পঞ্চাশ টাকার মালও কিন্তু পাক্কা বারো হাত ডিসপুট হলে রিটার্ন আছে, না বিক্রি করতে হলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
চলুন দেখুন। আচ্ছা, একদমই তাই।
পঞ্চাশ টাকাটাও কিন্তু একটা টাকা। যেটা পিওর কোয়ালিটির মধ্যে একটু ভালো, একটু কম দামের মধ্যে একটু পিওর ভালো সিল্ক নিতে গেলে আপনাকে এইসব আইটেম নিতে হবে।
হুম, দেখান বক্স আইটেমও আছে দেখতে পাচ্ছি অনেক রকম।
এই যে হ্যাঁ বক্স আইটেম রয়েছে, এইসব এইসব আইটেমগুলো আপনি কম দামের মধ্যে ভালো প্রফিট করতে পারবেন।
আচ্ছা, যেমন ক্যাটালগ পাবেন সেম টু সেম প্রোডাক্ট কিন্তু পাবেন।
এই যেরকম ক্যাটালগ পাবেন সেরকম দুশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
দেখুন এই ক্যাটালগ আছে, আর এই হচ্ছে শাড়ি টু নাইনটির মধ্যে পেয়ে যাচ্ছে। বিপি শুদ্ধ পাচ্ছেন এগুলো, with BP নিয়ে কিন্তু পাচ্ছেন আপনারা।
হ্যাঁ দুশো নব্বই টাকা BP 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 available থাকছে, বিপি অ্যাভেলেবেল থাকছে, দুশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
সিল্ক পঞ্চাশ থেকে শুরু আছে, আবার বিভিন্ন রেঞ্জের মধ্যে থাকছে কিন্তু।
হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে সিল্ক রয়েছে। এই একটা সিল্ক দেখুন, এটা আপনি পেয়ে যাবেন দুশো ষাট টাকার মধ্যে।
ওয়াও, এখানে মানে তথ্য দেওয়ার জন্য বা বিভিন্ন কালেকশনে পড়ার জন্য কিন্তু আপনারা সিল্ক এখান দিয়ে কালেক্ট করতে পারেন।
হ্যাঁ তত দেওয়ার মধ্যে একদমই দুশো ষাট টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন আমাদের মধ্যে। এর থেকে একটু পিওর কোয়ালিটি নিতে গেলে এগুলো আপনাকে নিতে হবে।
এগুলোর কালার কম্বিনেশন আছে তো?
হ্যাঁ, এগুলো হ্যাঁ প্রতিটা মালে কালার কম্বিনেশন রয়েছে। এটা পেয়ে যাবেন আপনি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
তো ফার্স্টে আমি দেখাবো আপনার ক্যাটালগ দেখাবো। তিনশো পঞ্চাশ টাকা, যেরকম ক্যাটালগ সেরকম প্রোডাক্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আপনি যত পিস চাই তত পিস কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
আর প্রতিটা কিন্তু হিউজ কিন্তু কালার স্টক রয়েছে একদম।
হিউজ হিউজ হিউজ, মানে যত পিস চাই আমাদের এখানে পুরোপুরি অফুরন্ত, আপনি যত পিস চাই তত পিস।
আচ্ছা,
এছাড়া যারা একটু চাইছেন স্বর্ণচুরির মধ্যে, অনেকেই স্বর্ণচুরি পছন্দ করেন। স্বর্ণচুরির দাম কত, আমি শুধু দামটা বলছি না, আগে মালটা দেখাই তারপর দামটা বলছি। কত করে কিনেছেন আপনারা স্বর্ণচুরি? বারোশো, পনেরোশো, আঠেরোশো, বাইশশো টাকা।
হুম,
এ দেখুন, এটা পিওর স্বর্ণচুরির মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, পিওর স্বর্ণচুরি দেখাচ্ছেন
পিওর স্বর্ণচুরি, পিওর স্বর্ণচুরির মধ্যে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর দাম থাকছে মাত্র ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি, সিক্স ফিফটি একদমই হাফ দামে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সিক্স ফিফটি মাত্র, মানে হাফ দামে প্রায় পাওয়া যাচ্ছে যেগুলো মার্কেটে দাম আছে। দেখি কিরম প্রোডাক্ট রয়েছে, কোয়ালিটি কিরম রয়েছে দেখা যাক। দাদা দেখাচ্ছে, এতেও ক্যাটালগ করা রয়েছে, একদম সুন্দর প্যাকিং।
এত সুন্দরভাবে প্যাকিং করা রয়েছে, সুন্দর প্যাকিং।
এগুলো বিয়ে বাড়িতে গিফট হিসাবে খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ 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 একদমই একদমই
ওয়াও, দেখুন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখাবো, এই দেখুন।
দুর্দান্ত কোয়ালিটির মধ্যে রয়েছে স্বর্ণচুরি, ঠিক আছে?
ওয়াও, দেখুন কি সুন্দর কোয়ালিটির মধ্যে। হুম, ছশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন।
পুরো টোটালটা আঁচল পোর্শনটা ছশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখুন আমি আঁচল পোর্শনটা একবার খুলে দেখিয়ে দিচ্ছি,
দেখুন সিক্স ফিফটির মধ্যে ছশো পঞ্চাশ টাকায় এই কালেকশন আপনারা পাচ্ছেন।
দেখুন পুরো টোটালটা দেখুন ছশো পঞ্চাশ টাকার মধ্যে full all over, all over কাজ করা থাকবে, সিলভার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
ফুল কাজ করা কিন্তু, সিলভার সিলভার কাজ করা থাকছে এগুলো যেগুলো। আচ্ছা, ফুল কাজের মধ্যে থাকবে।
এছাড়া যারা একটু টলিউড হলিউডের মাল নিতে চাইছেন সেগুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এরকম লেটেস্ট কালেকশন, এই দেখুন এটাও কিন্তু পিওর কোয়ালিটি, হ্যাঁ পার্টিওয়ারের মধ্যে এগুলো পেয়ে যাবেন মোটামুটি হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
লেটেস্ট কালেকশন যেগুলো আপনি বলছেন। বাহ, পার্টি ওয়্যার, পার্টি ওয়্যারের মতো।
এগুলো মল থেকে কিনতে গেলে মিনিমাম আপনাকে চার হাজার সাড়ে চার হাজার টাকা দাম নিয়ে নেবে।
হাজার পঞ্চাশ, বাহ, হাজার পঞ্চাশের মধ্যে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হাজার পঞ্চাশের মধ্যে দেখা পেয়ে যাবেন। এবার দেখাও একটা আলিয়া ভাট শাড়ি, একটু নতুনত্ব আইটেম দেখাই, একটু নতুনত্ব আইটেম দেখাই।
আচ্ছা, আলিয়া ভাট, বলছে আলিয়া ভাট শাড়ি, দেখা কি আলিয়া ভাট শাড়ি আছে।
সব আইটেম তো সবাই ভিডিওতে দেখায়, এসব তো সবাই ভিডিওতে দেখায়। এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন যেটা আলিয়া ভাট পরে রয়েছে, সেম শাড়ি পেয়ে যাবেন মাত্র হাজার চল্লিশ টাকা। এই দেখুন সেম ডিজাইন, যেটা পরলেই আপনাকে আলিয়া ভাটের মতো লাগবে। এরপর দেখুন কাকিনাড়ার কালেকশন দেখি দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, কাকিনার কালেকশন
কাকিনাড়া কত করে কিনেছেন কাকিনাড়া আপনার? সাড়ে আটশো, সাড়ে নশো, সাড়ে বারোশো। আমাদের এখানে কাকিনাড়া পাবেন মাত্র পাঁচশো দশ টাকায়, শুধুমাত্র পাঁচশো দশ টাকার মধ্যে কিন্তু কাকিনাড়া অ্যাভেলেবেল পেয়ে যাবেন, শুধুমাত্র পাঁচশো দশ টাকায়।
ফাইভ ওয়ান জিরো, পাঁচশো দশ টাকা।
এবার দেখাবো মানে একের পর এক চমক থাকবে, একের পর এক চমক। এবার দেখাবো বঙ্কাই সিল্ক। এই দেখুন বঙ্কাই সিল্ক কত করে কিনেছেন বঙ্কাই আপনারা?
বঙ্কাই
মোটামুটি আটশো, সাড়ে আটশো, মিনিমাম তো আটশো টাকায় কিনেছেন বা সাড়ে সাতশো টাকায় কিনেছেন। বঙ্কাই পাবেন আমাদের এখানে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা উইথ বক্স, উইথ বক্স মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু বঙ্কাই পেয়ে যাবেন।
ফাইভ ফিফটির মধ্যে। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ বঙ্কাই পেয়ে যাচ্ছে।
পিওর, এবার দেখো পিওর লাচ্ছা, দেখুন এটা রয়েছে পিওর লাচ্ছার মধ্যে।
আচ্ছা,
কত কত করে কিনেছেন পিওর লাচ্ছা আপনার? হালে হাতে হাত না দিলে কোয়ালিটি বোঝা যাবে না, হাতে ধরতে হবে, তারপরেই আপনাকে প্রোডাক্ট ভিডিওতে অবশ্যই প্রোডাক্ট কিন্তু আপনাকে হাতে ধরে দেখতে হবে, তারপরে আপনি কোয়ালিটি বুঝতে পারবেন কতটা কোয়ালিটি মেনটেন করে মালটা তৈরি হয়েছে।
একদমই প্রোডাক্ট ভিডিওতে বুঝতে পারবে না, হাতে নিয়ে আপনাকে দেখতেই হবে। এর জন্য কোথায় আসতে হবে,
এর জন্য আসতে হবে মন্ডল শাড়িকুটির।
কোথায় আছে?
অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়িকুটির।
আচ্ছা,
অবশ্যই অবশ্যই স্টেশনে নেমে আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, আমরা পুরোপুরি গাইড করে নেবো।
শিয়ালদা থেকে আসতে গেলে শিয়ালদা থেকে ট্রেন ধরবে শান্তিপুরের
হ্যাঁ, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশন নেমে আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে একদম লাস্ট স্টেশন, আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে কন্ট্যাক্ট করবেন, পুরোপুরি আমরা গাইড করে নেবো।
একদম লাস্ট স্টেশন। যারা যারা আসতে পারছে না তারা কি প্রোডাক্ট কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যারা আসতে পারছে না তারা ভিডিও কলে সিওডির মাধ্যমে কিনতে পারবেন।
সিওডি আছে, মানে cash on delivery.
হ্যাঁ সিওডি আছে, মানে Cash on delivery, মাল হাতে পাবেন তারপর পেমেন্ট করবেন।
বাহ, তো এটা কি শাড়ি দেখাচ্ছিলেন একটু দেখান আমাদের।
অবশ্যই। হ্যাঁ এটা দেখাচ্ছি পিওর লাচ্ছার মধ্যে রয়েছে, দেখুন পিওর লাচ্ছা কত করে কিনেছেন আপনারা?
কত?
পনেরোশো টাকা, আঠেরোশো টাকা, উনিশশো টাকা। আমাদের এখানে পিওর লাচ্ছা পাবেন মাত্র ছশো দশ টাকায়।
সিক্স ওয়ান জিরো, ছশো দশ টাকা।
হ্যাঁ সিক্স ওয়ান জিরো মানে ছশো দশ টাকার মধ্যে অ্যাভেলেবেল পিওর লাচ্ছা পেয়ে যাবেন আমাদের এখান থেকে।
বাহ বাহ,
আর প্রতিটা মালের কিন্তু কালার কম্বিনেশন থাকবে, দেখুন প্রতিটা মালের প্রতিটা মালের কালার কম্বিনেশন থাকবে, প্রতিটা মালের, এক পিস দু পিস নয়।
প্রচুর কালার স্টক রয়েছে।
এছাড়া যেটু পিওর কোয়ালিটির মধ্যে, হ্যাঁ বক্স প্যাকিং এর মধ্যেও থাকছে, বক্স প্যাকিং গুলো সব, হ্যাঁ বক্স প্যাকিং এর স্টার্টিং থাকছে দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকার মধ্যে বক্স প্যাকিং এর মধ্যে পেয়ে যাবেন।
বক্স প্যাকিংও দেখুন, বক্স প্যাকিংও দেখবো কিন্তু আমরা। দেখুন স্টার্টিং কি আছে বক্স প্যাকিং এর দাম? মাত্র দুশো নব্বই টাকা বক্স প্যাকিং, ভাবুন, ভাবা যায়?
পেমেন্ট কি থাকছে pure quality with B P, pure quality with B P এর মধ্যে যদি একটু নিতে চাই এবং পিওর কোয়ালিটি এইসব মাল আপনাকে নিতে হবে।
আচ্ছা, এটা এক্সক্লুসিভ আইটেম, দেখুন exclusive item, pure quality.
হ্যাঁ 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 pure quality Exclusive আইটেমের মধ্যে থাকবে পিওর কোয়ালিটি একটা রয়েছে, দেখুন কোয়ালিটির শেষ নেই, ঠিক আছে।
ওয়াও, দেখুন ফুল ওয়াও কালেকশন কিন্তু, মানে এগুলো আপনি পরবেন তো আপনিই পরবেন এরকম জিনিস।
হুম আপনিই পড়বেন, আপনি পড়বেন মানে আপনিই পড়বেন, আপনি পড়বেন মানে শুধুমাত্র আপনিই পড়বেন, পিওর কোয়ালিটির মধ্যে থাকবে এগুলো, ঠিক আছে, পুরোপুরি পিওর কোয়ালিটি রিজনেবল দামের মধ্যে আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
জাস্ট দেখুন শাড়িটার দিকে তাকান, দাম কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনি।
প্রচুর স্টক রয়েছে, এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস কিন্তু পেয়ে যাবেন। মালবেরি থেকে শুরু করে যা চাইবেন সমস্ত কিছু সমস্ত কিছু জিমিচু থেকে শুরু করে যা চাইবেন তাই কিন্তু আমাদের এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জিমিচু বাগেরা সমস্ত কিছু আছে, মাসলিন ফাসলিন সমস্ত কিছু। আর বক্স আইটেমও দুশো নব্বই টাকা থেকে শুরু আছে।
বক্স আইটেমও পেয়ে যাবেন দুশো নব্বই টাকা থেকে বক্স আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
মানে
এবার দেখিয়ে দিচ্ছি কিছু হ্যান্ডলুমের উপর পিওর কোয়ালিটির মধ্যে হ্যান্ডলুম কালেকশন।
হ্যান্ডলুম কালেকশন দেখুন, দেখুন কত হ্যান্ডলুম কালেকশন।
দেখুন টোটালটা কিন্তু হ্যান্ডলুম কালেকশন রয়েছে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে হ্যান্ডলুম কালেকশন পেয়ে যাবেন, শুধুমাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে, ওয়ান থার্টি ফাইভ, একশো পঁয়ত্রিশ টাকা থেকে হ্যান্ডলুম কালেকশন পেয়ে যাবেন।
স্টার্টিং কি আছে হ্যান্ডলুমের? ওয়ান থার্টি ফাইভ থেকে অনলি।
আমি দুই একটা খুলে দেখিয়ে দিচ্ছি, যেগুলো পিওর কোয়ালিটির মধ্যে, যেগুলো মোটামুটি সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকার মধ্যে আপনি অ্যাভেলেবেল সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখুন
ঠিক আছে, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, বারোশো হ্যান্ডলুম আমাদের কাছে মোটামুটি একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হচ্ছে হ্যান্ডলুম, আপ টু আপনি আড়াই হাজার, তিন হাজার টাকা অব্দি কিন্তু হ্যান্ডলুম আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সব ধরনের রেঞ্জের মধ্যে হ্যান্ডলুম পেয়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের রেটের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল প্রচুর, মানে যেরকম যেরকম কোয়ালিটি চাইবেন, যেরকম ডিজাইন পাবেন, সব মালে আমাদের কালার কম্বিনেশন পেয়ে যাবেন, সব প্রতিটা মালের, প্রতিটা মালের।
কত রেঞ্জের মধ্যে, ওয়াও কালেকশন পুরো। এগুলো কালার আছে তো সমস্ত কিছুর। আচ্ছা, এগুলো বিপি আছে কি? এগুলো প্রতিটা বিপি থাকছে।
হ্যাঁ বিপি আছে, হ্যান্ডলুম মানেই বিপি, হ্যান্ডলুম মানেই বিপি।
আচ্ছা,
যে কালার চাই অবশ্যই স্ক্রিনশট করুন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পিন করুন, কত কি রেট আছে সমস্ত ডিটেলস কিন্তু বলে দেওয়া হবে অ্যাভেলেবেল।
আপনারা এখানে কিন্তু বিয়ের কেনাকাটাও করতে পারবেন, দাদা আগেই বলেছেন।
হ্যাঁ অবশ্যই আপনারা যদি চান কোনো কাস্টমার যে এক পিস দু পিস মাল, মানে বিয়ের কাস্টমার, মানে বিয়ের কেনাকাটা যারা করতে চাইছেন, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন। কত পিস মাল নিতে হবে বা কি এরকম কোনো বাধ্যতামূলক নেই, আপনি এক পিস মালও কিনতে পারবেন আমাদের এখান থেকে।
কিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন।
হ্যাঁ অবশ্যই স্ক্রিন দাও। যেমন এটা একটা রয়েছে সম্বলপুরি কোটকির উপর, যেটা সম্বলপুরি তাঁত দেখালাম, এটা সম্বলপুরি অরিজিনাল কোটকি রয়েছে, দেখুন অরিজিনাল সম্বলপুরি কোটকি রয়েছে, দেখুন পিওর কোয়ালিটির মধ্যে।
দেখুন সম্বলপুরি করতে অরিজিনাল। এমনকি যারা ব্যবসা শুরু করতে চাইছেন কম পুঁজি নিয়ে, তারাও কিন্তু এখানে এসে সম্পূর্ণ ধরনের মাল গাইড করে একদম নিয়ে নিতে পারেন।
অবশ্যই তারাও কিন্তু একদমই একদমই আমাদের এখানে কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ লাখ টাকা দিয়ে বিজনেস করতে হবে। আপনি বিজনেসটা আসুন দেখুন, দু হাজার টাকা দিয়েও বিজনেস করা যায়। কেউ দু হাজার টাকা থেকে বিজনেস করে আজ কুড়ি লাখ টাকার বিজনেস করছে, আবার কেউ কেউ কাস্টমার হচ্ছে পাঁচ লাখ টাকা দিয়ে বিজনেস করেছিল, বিজনেস বন্ধ করে দিয়েছে।
রাইট রাইট,
বিজনেসটা পুরোপুরি ডিপেন্ডেড করছে আপনার উপর, মানে আপনি কিভাবে বিজনেসকে টাইম দেবেন সেভাবেই কিন্তু বিজনেস আপনাকে টাইমটা ফিরিয়ে দেবে। অবশ্যই একবার হলেও মন্ডল শাড়ি কুটিরে আসুন, এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি দেখুন এবং কিভাবে বিজনেস আপনাকে করতে হবে, কিভাবে গ্রো আপ করবেন, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনি পেয়ে যাবেন।
একদম সঠিক।
প্রচুর প্রচুর।
এগুলো কাঁথা স্টিচ আছে না উপরে সমস্ত কিছু?
হ্যাঁ এগুলো কাঁথা স্টিচের উপর রয়েছে, দেখুন টোটালটা কাঁথা স্টিচ, আমাদের চারশো পঞ্চাশ টাকা থেকে কাঁথা স্টিচ পেয়ে যাবেন।
কি শুরু আছে কাঁথা স্টিচের দাম? ফোর ফিফটি থেকে শুরু আছে। একটা দেখান কাঁথা স্টিচ যে কোনো,
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা থেকে অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু কাঁথা স্টিচ আমাদের অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পুরো স্টিচ করা।
হ্যাঁ স্টিচ করা রয়েছে, একটু পিওর কোয়ালিটি ভালো কাঁথা স্টিচ নিতে গেলে যেগুলো মোটামুটি সাড়ে তিন হাজার, চার হাজার, সেসব মাল কিন্তু আমাদের এখান থেকে মোটামুটি ছশো পঞ্চাশ টাকার মধ্যেও পেয়ে যাবেন। দেখুন এগুলো রয়েছে পিওর কোয়ালিটি, যেগুলো হ্যাঁ একদমই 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 এগুলো রয়েছে পিওর কোয়ালিটি, যেগুলো মোটামুটি মার্কেটে বিক্রি হচ্ছে বারোশো টাকা, পনেরোশো টাকা বিক্রি হচ্ছে।
বাহ, মানে এখান থেকে ভালো দামে বিক্রি করতে পারবে, প্রফিট করতে পারবে ভালো।
এগুলো এগুলো আপনি পাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ছশো পঞ্চাশ টাকার মধ্যে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
ছশো পঞ্চাশ টাকা মাত্র। এবং সিক্স ফিফটি কালেকশন দেখুন,
হ্যাঁ ছশো পঞ্চাশ টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ছশো পঞ্চাশ মাত্র।
পিওর কোয়ালিটি, হাতে না দিলে কিন্তু এগুলো কখনোই আমি বোঝাতে পারবো না। কোয়ালিটি মাস্ট আপনাকে হাতে ধরতে হবে, তারপরে কিন্তু আপনি বুঝতে পারবেন। কোয়ালিটি সবসময় হাতে। এছাড়া একটু কম রেঞ্জের মধ্যে যারা খাদি খুঁজতে চাইছেন পিওর কোয়ালিটি কম দামের মধ্যে, এসব মাল কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আড়াইশো টাকা, দুশো ষাট টাকার মধ্যে পিওর কোয়ালিটি, আড়াইশো দুশো ষাটের মধ্যে কিন্তু এগুলো আপনি পেয়ে যাবেন, উইথ বিপি পাবেন।
কম রেঞ্জের খাদি এগুলো। আচ্ছা, বাহ, কালার কম্বিনেশন দেখুন, হোয়াইট, যে কোনো যে কোনো ধরনের বয়সের মানুষ পড়তে পারবে এগুলো।
হ্যাঁ আর প্রতিটা প্রতিটা আর প্রতিটা মালের কিন্তু আমাদের ডিজাইন থাকছে, প্রতিটা মালের কালার কম্বিনেশন থাকবে। যেমন একটা ডিজাইন রয়েছে, দেখুন একটা ডিজাইন, দেখুন ডিজাইন এতগুলো কালার পেয়ে যাবে, এতগুলো কালার পেয়ে যাবে, একদমই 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 ঠিক আছে।
আচ্ছা, এতগুলো কালার, মানে বান্ডিলে এত ধরনের কালার সেট কিন্তু এখানে রয়েছে।
এছাড়া যারা একটু আনকমন ডিজাইনের উপর খুঁজতে চাইছেন, আনকমন ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম
দেখুন একটা রয়েছে আনকমন ডিজাইনের উপর রয়েছে,
হুম দেখুন আনকমন ডিজাইনের মধ্যে দেখছি আমরা।
আনকমন ডিজাইনের উপর দেখুন একটা রয়েছে with B P, unique collection with blouse piece থাকবে।
বাহ, মানে unique collection যেটাকে বলা হয়, ওই বিপি শুদ্ধ থাকছেন এগুলো কিন্তু।
হ্যাঁ, বিপি শুদ্ধ থাকবে উইথ ব্লাউজ পিস। একটা মালে স্টকের কোনো কমতি নেই, যত পিস চাই তত পিস মাল আমাদের এখানে সবসময় অ্যাভেলেবেল রয়েছে, যত পিস চাই তত পিস মাল।
স্টকের কিন্তু কোনো কমতি নেই, রাইট, হিউজ স্টক অ্যাভেলেবেল একদমই।
দেখুন একটা দেখুন, এটা দেখুন পিওর কোয়ালিটি, এবং প্রতিটা মালের আপনি কালার কম্বিনেশন কিন্তু আমাদের এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দেখুন দেখুন স্টক দেখুন, রাইট।
এছাড়া যারা একটু টিস্যুর উপর খুঁজতে চাই, আমি নর্মালি টিস্যু দেখাবো না, আড়াইশো টাকা তিনশো টাকার টিস্যু ওসব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
টিস্যু দেখাবো, যেটাই দেখাবো আনকমন টিস্যু দেখাবো। দেখুন একটা রয়েছে টিস্যু জামদানি, যেটাকে বলে টিস্যু জামদানি বলে যেটাকে, মন্ডল শাড়িকুটির সব সময় সব সময় আপডেট থাকে।
টিস্যু জামদানি, এরা এই কালেকশন কেউ দেখিয়েছে নাকি? মনে তো হয় না কেউ দেখিয়েছে।
দেখুন এটা রয়েছে টিস্যু জামদানির উপর রয়েছে, দেখুন টিস্যু জামদানির উপর রয়েছে।
টিস্যু জামদানির মধ্যে দেখছি আমরা,
প্রতিটা মালের কালার ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাবেন, এক পিস দু পিস নয়, হাজার হাজার আমাদের এখানে কোয়ালিটি রয়েছে, কোয়ালিটি এবং ডিজাইন রয়েছে।
মানে এত স্টক রয়েছে একদিনে কিন্তু দেখানো সম্ভবই হবে না, এত স্টক রয়েছে।
একদম একদম এত স্টক এত স্টক একবারে দেখানো সম্ভব নয়, একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
হুম
আসুন এসে ভিজিট করুন, নিজের চোখে দেখুন, নিজের চোখে অন্তত কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন, তারপর আপনি মাল কিনুন।
হুম
এখানে কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে এই টাকার মাল কিনতে হবে বা এই টাকার মাল কিনতে হবে, আপনার খুশি মতো আপনি মাল কিনুন।
হুম
জি ঠিক আছে। এবার দেখাবো কিছু লেহেঙ্গার মধ্যে রয়েছে, দেখুন।
আচ্ছা, লেহেঙ্গা কালেকশন দেখবো।
হ্যাঁ, লেহেঙ্গার কালেকশন স্টার্টিং রয়েছে আমাদের বারোশো পঞ্চাশ টাকা থেকে lehenga starting price রয়েছে, অনলি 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 বারোশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে আমাদের।
স্টার্টিং কি আছে লেহেঙ্গা? Only one two five zero থেকে বারোশো পঞ্চাশ থেকে আছে। সব রকম কালারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল। কাজ দেখুন জাস্ট।
আপনি যেরকম কালার কম্বিনেশন চাইবেন সেরকম কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, লেহেঙ্গারও কালেকশন রয়েছে, মানে এক ছাদের তলায় সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন কিন্তু।
ঠিক আছে, প্রচুর প্রচুর সমস্ত কিছু, যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন একই ছাদের তলায় সব কিছু কিন্তু আপনি অ্যাভেলেবেল আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আর যারা বিজনেস করতে চাইছেন তারা তো অবশ্যই আসুন, মার্কেট ঘুরুন, হাট ঘুরুন।
এগুলি কেন কেন দেওয়া থাকে এর মধ্যে?
হ্যাঁ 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 একদমই সব কিছু কাজ দেখুন, ভরাট কাজের মধ্যে রয়েছে।
আচ্ছা দেখুন কেন কেন দেওয়াই থাকছে কিন্তু এর মধ্যে। কাজ দেখুন, ভরাট কাজের মধ্যে থাকছে। আপনারা আসুন, এসে প্রোডাক্ট কিন্তু হাতে নিয়ে বেছে প্রোডাক্ট নিতে পারবেন। হুম, চলুন রেডিমেড গার্মেন্টস দেখে নেওয়া যাক কি কি আছে আপনাদের।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, রেডিমেড গার্মেন্টস আমি দেখিয়ে দেবো। এদিকে রয়েছে দেখুন টোটালটা রেডিমেডের উপর রয়েছে।
দেখুন
মানে আমাদের এখানে শুধু শাড়ি বলে শাড়ি নয় কিন্তু, শাড়ি, কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা, দেখো টোটাল রেডিমেডের আইটেম রয়েছে। স্পার্কির বক্স দেখো কত টাকা এমআরপি রয়েছে, দেখো কত টাকা এমআরপি রয়েছে, সাতশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে। এটা পাবেন মাত্র দুশো কুড়ি টাকায়, মানে fifty Fifty percent discount দিয়েও আপনি বিক্রি করতে পারবেন।
two twenty only. বাহ, হুম,
শার্ট রয়েছে, জিন্স রয়েছে, যা চাই দেখুন টোটাল কিন্তু জিন্সের প্যান্ট রয়েছে। জিন্সের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র নব্বই টাকা, শুধুমাত্র নব্বই টাকা।
নব্বই টাকার মধ্যে
এবার দেখা যায় চুড়িদার পিস, দেখুন কত পিস লাগবে চুড়িদার পিস, মাত্র দুশো আশি টাকা থেকে স্টার্টিং থাকছে, মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা।
চুড়িদার পিস এগুলো টু এইটটি অনলি। কালার দেখুন কত কালার আছে,
যেটা দেখছেন সেটাই পাবেন, মাত্র দুশো আশি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
দেখুন স্টক দেখুন কত শীতের প্রোডাক্ট আছে এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র দুশো আশি টাকা। শীতের প্রোডাক্টও কিন্তু পেয়ে যাবেন।
দাম শুরু কত টাকা থেকে আছে?
আমার শীতের প্রোডাক্ট স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পনেরো টাকা, পনেরো টাকা থেকে শীতের প্রোডাক্ট আমাদের স্টার্টিং প্রাইস থাকছে।
পনেরো টাকা থেকে শুরু আছে মাত্র।
লেগিংস, জ্যাগিংস, কুর্তি, কুর্তি শুরু হচ্ছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ থেকে কুর্তি পেয়ে যাবেন, সিক্সটি ফাইভ থেকে কুর্তি পেয়ে যাবেন।
সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে। সিক্সটি ফাইভ থেকে কুর্তি, বাহ, পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি শুরু আছে দেখুন।
হ্যাঁ, এদিকে দেখুন পুরোপুরি টোটাল কুর্তির কিন্তু আইটেম রয়েছে, টোটাল কুর্তির আইটেম রয়েছে, যা চাইবেন ছাপা সমস্ত কিছু, শুধু মালা মিনু, হ্যাঁ একদমই একদমই, শুধু মালা মিনু অনুবন্ধনা নয়, আমাদের এখানে মন্ডল শাড়ি কুটির মানে আমাদের নিজস্ব ব্র্যান্ডও আপনি পেয়ে যাবেন।
হুম, আর এখানে ছাপা মিনু মালা বন্দনা সমস্ত কিছু দেখতে পাচ্ছি আমরা। রেডিমেড গার্মেন্টে দেখুন কত রকমের স্টক অ্যাভেলেবেল আছে। কি বলছেন?
দেখুন এই দেখুন মন্ডল শাড়ি কুটির পুরোপুরি আমাদের নিজস্ব ব্র্যান্ড, সবাই ম্যানুফ্যাকচারিং বানায়, একদম সবাই ম্যানুফ্যাকচারিং বানায়, কেউ কিন্তু দেখাতে পারে না, বাট আমরা যেটা বলি সেটাই করি।
এই দেখুন মন্ডল শাড়ি কুটিরের নামে। আচ্ছা, আপনাদের আপনাদের কোম্পানি এটা? আচ্ছা, মানে ছাপা শাড়ির কোম্পানিও রয়েছে আপনাদের। বাহ,
দেখুন মন্ডল শাড়ি কুটির, মন্ডল স্পেশাল মন্ডল, পুরোপুরি থাকছে আমাদের নিজস্ব ব্র্যান্ড, পুরোপুরি আমাদের নিজস্ব।
আচ্ছা, বাহ,
এক পিস দু পিস নয়, যত পিস চাই, কেউ যদি চাই ক্যাটালগ মিলিয়ে নেবেন সেটাও কিন্তু নিতে পারে, মানে ক্যাটালগ পছন্দ করে রেডিমেড আমাদের শুরু হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা থেকে, ওয়ান টোয়েন্টি, একশো কুড়ি টাকার মধ্যে সব মাল অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
রেডিমেড শুরু আছে কত কত থেকে? ওয়ান টোয়েন্টি থেকে শুরু আছে। দেখুন
একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
নাইটিও আছে আপনাদের?
টোটাল টোটাল যা চাইবেন তাই পাবেন।
নাইটি কত করে?
এছাড়া ছাপার মধ্যে মোটামুটি যারা একটু পিওর কোয়ালিটি খুঁজতে চাইছে আজরাক প্রিন্টের উপর, যেমন এসব প্রিন্ট আজরাক প্রিন্ট অনেকেই পছন্দ করে, এইসব কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কী দাম আছে এগুলোর?
যেরকম প্রিন্ট চাইবেন এগুলো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
থ্রি ফিফটির মধ্যে।
চোখ বন্ধ করে ছশো টাকা, সাড়ে ছশো টাকা একদমই একদম একদমই পেয়ে যাবেন টোটাল।
যা দাম বলছেন ওই দামই থাকবে তো একদম। দেখুন স্টক দেখুন, নাইটির কালেকশন শুরু পঞ্চাশ টাকায় নাইটি।
এবার দেখাচ্ছি নাইটি। নাইটি শুরু হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা নাইটি।
কি বলছো দাদা, পঞ্চাশ টাকা দেবে তো?
অবশ্যই কিন্তু এটা হকারি আইটেম, ব্র্যান্ডেড আইটেম না, হকারি আইটেম।
আচ্ছা পঞ্চাশ টাকা থেকে শুরু।
যারা হকারি করে শুধুমাত্র তাদের জন্য। ভালো মাল নিতে গেলে একটু রেটটা আপনাকে বাড়াতে হবে, পঁচানব্বই টাকা একশো টাকার মধ্যে কিন্তু আপনি ভালো মাল, এসব মাল কিন্তু অ্যাভেলেবল আপনি পেয়ে যাবেন। দেখুন, আর প্রতিটা মালের কিন্তু কালার কম্বিনেশন পাবেন।
ওয়াও দেখুন,
এক পিস দু পিস নাইটি দেখতেই পাচ্ছেন, অসংখ্য নাইটি রয়েছে। চুড়িদার পিস থেকে শুরু করে সবকিছু সবকিছু, মানে আমাদের এখানে নেই বলে কোনো অপশন নেই, নেই বলে মন্ডল শাড়ি কুটির কোনো অপশন নেই, যা চাইবেন তাই আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা বাহ, ব্লাউজের দেখুন, ব্লাউজের কারখানায় চলে এসেছি মনে হচ্ছে তো।
এবার দেখাবো ব্লাউজ। দেখুন ব্লাউজের, একদমই একদমই ব্লাউজের কারখানায় দেখুন কত পিস লাগবে আপনার ব্লাউজ, একদমই একদমই কত পিস লাগবে ব্লাউজ আপনারা দেখুন, যত পিস চাই তত পিস কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
ব্লাউজের স্টক দেখুন, মানে হোলসেলার কাকে বলে, মন্ডল শাড়ি কুটির আসলে সেটা বোঝা যায়। দেখুন স্টক দেখুন, শুরু কি আছে ব্লাউজের দাম শুরু কি আছে?
ব্লাউজের শুরু হচ্ছে মাত্র আঠাশ টাকা থেকে, হ্যাঁ আঠাশ টাকা থেকে আপনি ব্লাউজ শুরু।
টোয়েন্টি এইট থেকে শুরু আছে কিন্তু ব্লাউজ দেখুন, আঠাশ থেকে ব্লাউজ আছে দেখুন, সব রকম পাবেন, সব রকম।
এরকম শীতের ব্লাউজ আপনি কিন্তু পেয়ে যাবেন ক্যাটলগ, একদমই একদমই ক্যাটলগ যেরকম থাকছে সেম টু সেম কিন্তু এরকম রূপসী ব্লাউজ আপনি পেয়ে যাবেন। দেখুন সব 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 কিছু সব কিছু অ্যাভেলেবেল, সব ধরনের সাইজ, আর সাইজ থাকবে পুরোপুরি পারফেক্ট সাইজ, পারফেক্ট সাইজ পেয়ে যাবেন।
এছাড়া হাকোবা থেকে শুরু করে সমস্ত কিছু অ্যাভেলেবেল দেখুন, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে তো। এখানে পাঞ্জাবি আছে না,
হ্যাঁ, এখানে থাকছে পাঞ্জাবি, ব্লেজার, শেরবানি সব কিছু।
শেরওয়ানিও আছে। কি দাম আছে পাঞ্জাবি শুরু?
আমাদের পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে পাঞ্জাবি পাবেন, শুধুমাত্র পঁচাশি টাকা থেকে পাঞ্জাবি স্টার্টিং প্রাইস থাকছে।
এইটটি ফাইভ থেকে। হুম
এইটটি ফাইভ থেকে পাঞ্জাবি স্টার্টিং প্রাইস থাকছে, মাত্র পঁচাশি টাকা থেকে আমাদের পাঞ্জাবি শুরু হচ্ছে।
দেখুন,
একটু পিওর কোয়ালিটি নিতে গেলে মোটামুটি দুশো টাকা, দুশো দশ টাকা, আড়াইশো টাকার মধ্যে পিওর কোয়ালিটি আপনি পাঞ্জাবি পেয়ে যাবেন আমাদের এখানে।
বাহ, তো শীতের সোয়েটারও আছে এখানে কিন্তু, সমস্ত কিছু অ্যাভেলেবেল।
সব কিছু নেই বলে কোনো অপশন নেই, নেই বলে কোনো অপশন নেই।
রেডিমেড গার্মেন্টস শুরু, গামছাও আছে। গামছা কি দাম?
গামছাও আছে, গামছা শুরু হচ্ছে শুধুমাত্র বারো টাকা থেকে, বারো টাকা গামছা শুরু হচ্ছে।
গামছা কি দাম? বারোটা থেকে গামছা শুরু আছে। কম্বল চলে এসছে, কম্বল কি দাম?
কম্বলও চলে এসছে, কম্বল আমাদের শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা, eighty five only.
এইটটি ফাইভ থেকে শুরু আছে। দেখুন স্টক কিন্তু হিউজ রয়েছে, আপনারা আসুন এখানে বস্তা বস্তা প্রোডাক্ট কিন্তু কিনতে পারবেন।
Huge stock, huge stock, বস্তা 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 বস্তা। এদিকে দেখুন বেড কভার, মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে বেড কভার পাবেন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, ওয়ান থার্টি ফাইভের মধ্যে আপনি বেড কভার পেয়ে যাবেন।
হুম একশো পঁয়ত্রিশ, দেখুন ওয়ান থার্টি ফাইভের মধ্যে বেড কভার পেয়ে যাচ্ছে।
একটা কথাই বলবো, একটা কথাই বলবো যে একবার হলেও মন্ডল শাড়ি কুটির আসুন, এসে ভিজিট করুন, অন্তত ভিজিট না করলে বোঝা যাবে না।
এর জন্য কোথায় আসতে হবে দাদা?
একবার অন্তত আসুন, এসে ভিজিট করুন বিজনেসটা অন্তত।
লোকেশন কোথায় আছে দোকানের আপনাদের?
লোকেশনটা রয়েছে আমাদের শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়ি কুটির।
আচ্ছা
আরেকটা কথা বলছি, মন্ডল নামে কিন্তু আরও অনেক প্রচুর দোকান রয়েছে।
হুম
অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে, কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, আমরা পুরোপুরি গাইড করে নেবো।
মন্ডল শাড়ি কুটির কিন্তু একটাই আছে, মন্ডল শাড়ি কুটির,
মন্ডল শাড়ি কুটির একটাই রয়েছে, মন্ডল নামে আরও অনেক দোকান রয়েছে।
রাইট। হুম
অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, আমরা পুরোপুরি গাইড করে নেবো।
আচ্ছা জিন্সও আছে এখানে দেখতে পাচ্ছি, জিন্সের দাম কি থেকে শুরু আছে?
জিন্সও আছে, হ্যাঁ জিন্স আমাদের শুরু হচ্ছে মাত্র একশো আশি টাকা থেকে জিন্স, মানে পিওর জিন্স, মানে যেগুলো কোয়ালিটির জিন্স, এগুলো একশো আশি টাকা থেকে পেয়ে যাবেন।
আচ্ছা
আর যারা লট আইটেম নিচ্ছে তারা নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
কালেকশন তো প্রচুর দেখলাম দাদা, আর এত আইটেম আছে একদিনে দেখানো সম্ভব নয় সবকিছু একটা ভিডিওতে।
আর প্রচুর, একদিনে দেখানো সম্ভব নয়।
নেক্সট টাইম আশা করি অনেক কালেকশন আরো দেখাবো।
অবশ্যই আপনার একদমই একদম একদম।
Till then good bye, take care দাদা।
নমস্কার, ভালো থাকবেন।